राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी, मेरे जन्मों के भाग आज खुल जाएंगे, राम आएंगे।
তুমি ছবি তুলবে?
Jay Shri Ram. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৎসঙ্গে যুক্ত থাকুন। আজকে রামনবমী উপলক্ষে রামচন্দ্র রামলালা তো প্রতিষ্ঠা হয়েছে, সবাই আমরা জানি অবশ্যই। রামচন্দ্র আমাদের জন্মভূমিতে তিনি বিরাজ করেছেন, প্রতিষ্ঠিত হয়েছেন এবং এই রামনবমী উপলক্ষে আমরা সবাই খুবই আনন্দিত। এবং তিনি এই চৈত্র মাসের শুক্ল তিথিতে, শুক্লপক্ষের নবমী তিথিতে, তিনি নবমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন। এবং আমরা সবাই জানি ভগবানের কখনো তিনি, আমরা যেমন মাতৃ জঠর থেকে জন্ম নিই, তখন তেমনি ভগবান কোনোদিন জন্ম নেন না, তিনি আবির্ভূত হন এবং তিনি তার সেই আবির্ভূতকে আমরা জন্মের আখ্যা দিয়ে থাকি। এবং সেই আবির্ভূত আমাদের কাছে মহৎ এবং আমাদের প্রভুর আগমনী বার্তা আমাদের কাছে বিশাল আনন্দের হয়ে থাকে। এবং সেই রাম যিনি সপ্তম অবতার হয়েছিলেন, সেই রামনবমী তিথি আবার আগত। সপ্তম মানে অবতার রূপে আমরা দেখিও অনেক সপ্তম আশ্চর্য আছে। সাত সমুদ্র যেমন আছেন, সাত সাত রঙা রামধনু তেমন আছে, সপ্তাহে সাতটি বার আছে এবং সপ্ত ঋষিও আছে। তো আমরা সেই দেখে কি মনে করি যে আমরা এটা ভাবি যে আমাদের কাছে অনেক কিছু রামচন্দ্রের এবং সপ্তম আমাদের অ্যাস্ট্রোলজিতে আমি অনেক সময় শুনে থাকি, অ্যাস্ট্রোলজিতে সাত মানে নিউরোলজি অনুসারে সাত নাম্বার হচ্ছে সাত নাম্বার হচ্ছে কেতুর নাম্বার। কেতু হচ্ছে মোক্ষদায়ক গ্রহ। কেতুকে অনেকে ভাবে খারাপ ফল দেয়, কিন্তু কেতু কখনো আমাদেরকে অনেক সময় কি হয়, খারাপ থাকলে খারাপটা দেয়, কিন্তু ভালো থাকলে তাকে মোক্ষ লাভ দেয় এবং আধ্যাত্মিকতা দিয়ে থাকে। তো কেতু যার অবশ্যই ভালো আছে কুণ্ডলিতে, সে নিশ্চয়ই আধ্যাত্মিকতা তার জীবনে উন্নতি হয়ে থাকে এবং ঈশ্বরের পথে তার জীবনে সুদুর্গম যে যাত্রা আমাদের হয়ে থাকে না, যদি কেতু সবার ভালো হয়ে থাকে, নিশ্চয়ই সেই সুদুর্গম যাত্রা আমাদের কাছে ভগবান শ্রী রামচন্দ্র তিনি একদম সুন্দর করে ফুল, যেমন কাঁটা বেছানো থাকে সেই কাঁটাটা আর থাকে না, তিনি ফুল বিছিয়ে দেন সাবরির মতো করে। সাবরিও কিন্তু ভগবান রামচন্দ্রের জন্য প্রতীক্ষা করেছিলেন, দীর্ঘ বছর ধরে প্রভু শ্রীরামের জন্য পথ চেয়ে বসেছিলেন। সেই পথ চাওয়া কিন্তু তার সফল হয়েছিল। প্রভু রাম কি? রাম যে নামে আরাম আছে, যে নামে শান্তি আছে, যে নামে ঐশ্বর্য আছে, এবং সে নামে বলে না পুরুষোত্তম রাম, যিনি মর্যাদা পুরুষোত্তম রাম, যিনি সমস্ত মর্যাদার মধ্যে নিজেকে ভগবান হয়েও তিনি মর্যাদার মধ্যে রেখেছিলেন নিজেকে, এবং তিনি মর্যাদা শিখিয়ে গেছেন যে আমাদেরকে কিভাবে জীবন যাপন করতে হবে, কিভাবে আমাদেরকে মর্যাদার মধ্যে থেকে জীবন যাপন করতে হবে। তিনি তার সমস্ত কিছু লীলার মধ্যে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন যে আমাদের প্রকৃত মনুষ্য জীবন কেমন হওয়া উচিত, এবং আমাদের লীলা, আমাদের যে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মনুষ্যের কিন্তু এখানে লীলা চলছে, আমরা বুঝতে পারছি না। আমরা সবসময় অনুভব করি যে সে ভাব, সবাই ভাবি আমরা কষ্ট দুঃখ জরা ব্যাধি সব এগুলো সমস্ত কিছু লীলা, বিশ্ব সংসারে সমস্ত কিছু লীলার মধ্যে সব কিছু চলছে, আমরা সেটা বুঝতে পারি না। এটাকে আমাদেরকে অনুভব করতে হবে। আমরা কোথাও না কোথাও গিয়ে রামচন্দ্র শ্রীরাম তিনি রঘুবংশী ছিলেন, তিনি সূর্যবংশী ছিলেন, তিনি সূর্যের সূর্যের যে পিঁড়ি, তিনি সূর্যের বংশধর, তিনি সূর্যবংশী ছিলেন, তিনি সূর্যবংশের তিনি রাজা ছিলেন, রঘুবংশী ছিলেন, এবং তার পূর্বজদের এক রাজার নামও অবশ্যই রঘুবংশী, তিনি ওই জন্য রঘুবংশীও তাকে বলা হয়। কিন্তু আমরা সবসময় রাম, রাম হচ্ছে রমণ করা, যা মুনি ঋষিরা যার নামে রমণ করে, রমণ মানে যিনি আনন্দে উৎফুল্লিত হয়ে সর্বক্ষণ মুনি ঋষিরা যার নাম গান করে থাকে, সেই রাম নামে যে কি আনন্দ আমরা অনুভব করতে পারি না। তবে রাম নবমীর দিনে এই যে রাম, রাম যে ভেতর থেকে যে নামটা আসে, দুই অক্ষরের নাম, কিন্তু অদ্ভুত একটি শক্তি, অদ্ভুত একটি শান্তি দিয়ে থাকে আমাদের মধ্যে, আমরা সেটা অনুভব করতে পারি না। কিন্তু আমরা সবসময় ভেবে থাকি কি আমাদের এত তেত্রিশ কোটি দেবদেবী, তবু আমরা কোথাও না কোথাও গিয়ে এক একদিন ডাকছি, কিন্তু এটা বুঝতে হবে সমস্ত কিছু কিন্তু পরম ব্রহ্মে এক সমাহিত হয়ে আছে। আমরা যদি গাছের গোড়ায় জল দান করি, দেখবেন সমস্ত শাখা প্রশাখা সবাই কিন্তু জল পাবে, ফুল ফল সবই জল পাবে। কিন্তু আমরা সেটা না করে কি করি, গাছের উপরে জল ঢালি। তাহলে চলুন সবাই মিলে রামনবমীর ব্রত পালন করি এবং রামকে সবাই মিলে মন থেকে ডাকি। তবে রাম যে রাম নামে যে আনন্দ অবশ্যই আছে, সেই রাম বলে আমি আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন Jay Shri Ram. রামনবমীতে সবার কাছে আমার এইটুকুনি অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় গুরু, জয় শ্রী।